নমস্কার, গুরু কৃপাহি কেবলম। আজ আমি আপনাদের ধনু রাশি দু হাজার ছাব্বিশ সাল কেমন যাবে সেই নিয়ে দু চারটি কথা বলছি। কালপুরুষের নবম রাশি ধনু রাশি। ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। ধনু রাশির অধিপতি গ্রহ হচ্ছে দেবগুরু বৃহস্পতি। এই বৃহস্পতির আশীর্বাদও পাবেন এবং দু হাজার ছাব্বিশ সাল রবির বছর, রবি গ্রহের বছর, এই রবি গ্রহেরও একটা আশীর্বাদ লাভ এই ধনু রাশির জাতক জাতিকারা পাবেন। আমাদের দু হাজার ছাব্বিশ সাল, বিগত পঁচিশ সাল ছিল মঙ্গলের বছর, দু হাজার ছাব্বিশ সাল আপনারা জানেন নিউমোলজি সংখ্যাতত্ত্ব অনুযায়ী হ্যাঁ এক সংখ্যা এই দু হাজার ছাব্বিশ সাল, অর্থাৎ দুই প্লাস শূন্য প্লাস দুই প্লাস ছয় যোগ করলে আপনার হয় দশ। ছয় দুই আট নয় দশ। আমরা জিরোকে ধরি না, শূন্যকে ধরি না, এক প্লাস শূন্য ইজুকাল টু এক, এক মানে হচ্ছে রবি। এই রবি গ্রহের বছরে আপনাদের কি পড়বে দু হাজার ছাব্বিশ সাল সেই নিয়ে আমি আপনাদের বলছি। কালপুরুষের নবম রাশি ধনুরাশি, অধিপতি বৃহস্পতি, ভাগ্যস্থান হ্যাঁ আপনার দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। এই বৃহস্পতির দৃষ্টি কোথায় পড়ে? পঞ্চম, সপ্তম এবং নবমে। আর বৃহস্পতি বারোটা রাশি অতিক্রম করতে বারোটা হ্যাঁ বারো কথা এক একটা রাশিতে এক মাস করে থাকে, বারো মাস সময় লাগে এই বারোটা রাশি অতিক্রম করতে। এই সরি বারো বারো বছর লাগে এক একটা রাশিতে এক বছর করে অবস্থান করে এই দেবগুরু বৃহস্পতি। তার মানে এক একটা রাশিতে দেবগুরু বসে থাকে কতদিন? এক বছর। বারোটা রাশি অতিক্রম করতে বারো বছর বসে থাকে। অর্থাৎ আগে আপনাদের বার্থ চার্ট দেখে নিতে হবে দেবগুরু বৃহস্পতি কোথায় অবস্থান করে আছে আপনাদের জন্মের পঞ্জিকা যদি থাকে। এখন দেবগুরু বৃহস্পতি ভাগ্যস্থানে বসে আছেন, এই ভাগ্যস্থান থেকে আপনাদের কি ফল দেবে এবং এও দেখে নিতে হবে। এটা আমাদের সার্বিক বিচার। আপনাদের রবি গ্রহ আপনাদের জন্মপঞ্জিকাতে কোথায় আছে সেটাও দেখে নিতে হবে। সকলারই যে আপনার ভালো হবে দু হাজার ছাব্বিশ সাল, এটা একদম ভুল সিদ্ধান্ত, কারণ এটা সার্বিক বিচার। সার্বিক বিচার অনুযায়ী দু হাজার ছাব্বিশ সাল ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের হ্যাঁ কেমন যাবে সেই নিয়েই বলছি। বৃহস্পতির তুঙ্গস্থান হচ্ছে কর্কট রাশিতে, অর্থাৎ আপনাদের ন্যাচারাল জুডিয়াক অ্যাস্ট্রোলজির চতুর্থ ভাব, অর্থাৎ মেষ, বৃষ, মিথুন, কর্কট, এই চার নম্বর ঘর। এই চার নম্বর ঘর হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশি হচ্ছে বৃহস্পতি তুঙ্গস্থান। এই তুঙ্গস্থানে বৃহস্পতি কর্কট রাশিতে গোচর করবে দোসরা জুন দু হাজার ছাব্বিশ সালে।
এবারে বলি, বৃহস্পতি হচ্ছে গ্ল্যান্ড গ্রন্থির কারক গ্রহ, এটা মাথায় রাখবেন। বৃহস্পতি হচ্ছে গ্ল্যান্ড গ্রন্থির কারক গ্রহ। বৃহস্পতির জাতক জাতিকারা প্রেম করতে ভালোবাসে, এদের জীবনে অনেক প্রেম আসে, প্রেমে উন্নতিও করে, এদের লাইফ পার্টনারও ভালো হয়, প্রেমের দ্বারা বশ করে নেয়। জাতক বা জাতিকা যেই হোক না কেন, এরা মিষ্টি ভাষী এবং মিষ্ট কথা বলে এবং এদের প্রেমের একটা উন্নতির যোগ আছে, ছিল এবং থাকবে বৃহস্পতি জাতক জাতিকাদের। প্রথমেই বলেছি আপনাদের বাচ্চাটে দেখতে হবে বৃহস্পতির অবস্থান কোথায়। দু হাজার ছাব্বিশ সালে যে পরিকল্পনা দু হাজার পঁচিশ সালে করেছিলেন সেটা সফল হয়নি, সেটা দু হাজার ছাব্বিশ সালে সেই পরিকল্পনার মতো সাফল্য হওয়ার সম্ভাবনা প্রবল দেখা যাচ্ছে। আর্থিক দিক থেকে প্রচণ্ড উন্নতির যোগ দেখা যাচ্ছে, আর্থিক দিক থেকে প্রচণ্ড উন্নতির যোগ দেখা দেখা যাচ্ছে। যেসব চাকরিজীবীরা চাকরি করে, সরকারি হোক বেসরকারি হোক ছোটোখাটো সংস্থায় হোক, পয়সা কড়ি আটকে আছে বা প্রমোশন আটকে আছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্য, সেই সব গ্রহ এবছর আপনাদের মিটে যাবেই, একদম মিটে যাবে এবং প্রমোশনের জায়গাটা হওয়ার সাফল্য আমি এবছর দেখতে পাচ্ছি। যারা চাকুরিজীবী বিদেশে করেন, আমাদের বিদেশে যারা চাকরিজীবী তাদের ক্ষেত্রেও একটা উন্নতির যোগ প্রবলভাবে দেখতে পাচ্ছি। এছাড়া বলবো, যারা বিদেশে চাকরি করতে মনস্থির বা বিদেশে চাকরি করার চেষ্টা করছে তাদের এবছর বিদেশে চাকরি হওয়ার যোগ প্রবল, বিদেশে চাকরি হওয়ার যোগ প্রবল। যারা বিজনেস করছে, বিজনেসে গত বছর দু হাজার পঁচিশ সালে যে সাফল্যটা পাননি, এবছর দোসরা জুনের পর দুর্দান্ত মিরাক্কেল একটা সাপোর্ট সাপোর্ট পাবেন দেবগুরু বৃহস্পতি এবং রবি গ্রহের প্রভাবে। সূর্যদেবের আশীর্বাদ লাভ করবেন। যারা বিজনেসম্যান তাদের ক্ষেত্রে এবছর ব্যবসাও ভালো চলবে। এছাড়া বলবো, যারা একাধিক ব্যবসা করতে চান, একটা ব্যবসা আছে একাধিক ব্যবসা করতে চান, অথবা কারখানা আছে, ইন্ডাস্ট্রিয়ালিস্ট অর্থাৎ শিল্পপতি, তারা যদি মনে করেন আর একটা শিল্প বাড়াবেন বা একাধিক ব্যবসা করবেন বা অন্য কোনো জায়গায় টাকা ইনভেস্ট করবেন, করে আপনারা এই ব্যবসা একটা উন্নতির শিখরে পৌঁছাবার আমি যোগ দেখতে পাচ্ছি। দু হাজার ছাব্বিশ সাল ব্যবসায়ীদের একটা শুভ যোগ আছে। যারা এমনি ছোটোখাটো ব্যবসা করছেন তাদেরও পাবেন, যারা কাঁচা মাল রপ্তানি আমদানি করেন তাদেরও এবছর একটা প্রবল যোগ দেখতে পাচ্ছি। এছাড়া যারা ফাটকা ব্যবসা করেন, তাদেরও এবছর খুব ভালো যোগ আছে। যারা প্রমোটিংয়ের ব্যবসা করেন তারাও এবছর একটা সুন্দর সুযোগ আপনাদের এই সূর্যদেবের আশীর্বাদে আপনারা লাভ করবেন। এছাড়া যারা বিল্ডিং মেটেরিয়ালসের মাল সাপ্লাই করেন, সিমেন্ট, বালি, রড, তাদেরও এবছর খুব ভালো যোগ দেখতে পাচ্ছি, এটা মাথায় রাখবেন। এছাড়া যেসব ছাত্রছাত্রীরা হুম পড়াশোনায় মনোনিবেশ করতে পারছিল না, তাদের এবছর পড়াশোনার জায়গাটা উচ্চ শিখরে পৌঁছাবে এবং বিদেশে পড়াশোনার যোগও আমি দেখতে পাচ্ছি ছাত্রছাত্রীদের ক্ষেত্রে, এটা মাথায় রাখবেন। এই বছর আপনাদের আত্মীয় স্বজন, হ্যাঁ পরিজন, ভাই ভগিনীদের সঙ্গে একটা সম্পর্ক খারাপ ছিল, মনোমালিন্য ছিল, দু হাজার ছাব্বিশ সালে সম্পর্ক ভালো হবে, কিন্তু সেটা মার্চের পর থেকে আপনাদের ফের সেই সম্পর্ক সুন্দরভাবে আপনাদের সেই সম্পর্ক পুনরায় ফিরে পাবেন। ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের উচ্চ শিখরের উন্নতির যোগ দেখতে পাওয়া যায় এই দু হাজার ছাব্বিশ সাল। সাংসারিক ক্ষেত্রে সমস্যা আসতে পারে, বছরের শেষে কিন্তু আবার মিটে যাবে। একটু টুকটাক হ্যাঁ মা বাবা এবং লাইফ পার্টনারদের সঙ্গে একটু সাংসারিক সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকে, সেটা কিন্তু বছরের শেষে মিটে যাবে, সেই নিয়ে কোনো চিন্তা নেই। যারা প্রেম করছিলেন, প্রেমে ডিস্টার্ব চলছে, হ্যাঁ কোনো কারণে প্রেম ভেঙে গেছে, সেই প্রেমের ডিস্টার্ব যেটা ছিল আবার প্রেমটা ঘুরে আসবে এবং সুমধুর হওয়ার যোগ দেখা যাচ্ছে। যারা বিবাহ করতে চান তাদের বিবাহের যোগও দোসরা জুনের পর আপনাদের বিবাহের যোগ শুরু হবে বা বিবাহ করতে পারেন এবং প্রেমও সুমধুর হওয়ার একটা সম্ভাবনা থাকে। একটা খারাপ সংবাদ বলি বা খারাপ ছকে দেখতে পাচ্ছি, আপনাদের পিতা মাতার শরীর ভালো যাবে না এবছর, আপনাদের পিতা মাতার শরীর ভালো যাবে না, বিশেষ করে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এ এমনকি হসপিটালাইজড হওয়ারও যোগ দেখা যাচ্ছে। এই পিতামাতার জায়গা থেকে আপনাদের আয় উন্নতি প্রচণ্ড হলেও ব্যয়ের সম্ভাবনা এবছর আমি দেখতে পাচ্ছি। তুলনামূলকভাবে আপনাদের যেমন আয় হবে সেরকম ব্যয়ও এবছর আমি দেখতে পাচ্ছি। সেদিকে একটু সুচিকিৎসকের পরামর্শ নেবেন, পিতামাতার দিকে তাদের শরীরের একটু যত্ন নেবেন এবং পিতামাতার এই বছর পিতামাতা বা পিতামাতার তুল্য ব্যক্তিদের আশীর্বাদের জন্যে তাদের অবহেলা করবেন না, তাদের একটু আশীর্বাদ দেবেন, তাদের আশীর্বাদে আপনাদের এবছর অনেকটাই ভালো যাবে। বা পিতা তুল্য লোকেদের হ্যাঁ কোনো রকম অবহেলা করবেন না, সম্মান দেবেন এবং মাতৃস্থানীয় তুল্য ব্যক্তিদেরও সম্মান করবেন এবং বৌদি, কাকিমা, জেঠিমা এ এদেরও আপনারা সম্মান করবেন। তাহলে এই বছর আপনারা একটা আশীর্বাদ পাবেন সূর্য গ্রহের প্রভাবে। সূর্যদেব ন্যায় উচ্চ শিখরে পৌঁছাবার গ্রহ এবং আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি, উন্নতি, মনের দৃঢ়তা অনেকটাই বাড়িয়ে দেবে এই সূর্য গ্রহরাজ। অর্থাৎ সূর্য সূর্যদেব আপনাদের এই বছর অনেক অনেক সাফল্যের শিখরে পৌঁছাবে এবং আপনাদের ইচ্ছা পূরণ করতে পারে, এটা মনে রাখবে। অনেক দিনের ইচ্ছা বিদেশে যাবেন, বিদেশে ঘুরতে যাবেন, পয়সা আছে, কোনো কারণে যেতে পারছেন না, এই বছর আপনারা বিদেশে ভ্রমণও করতে পারেন, সেই যোগ আছে। যারা যাদের ক্ষমতা আছে কিন্তু যেতে পারছেন না, বিদেশ ভ্রমণেরও যোগ আমি প্রবলভাবে দেখতে পাচ্ছি, সেই ইচ্ছা পূরণ হবে। অনেক দিনের ইচ্ছা বাড়ি, ঘর, ফ্ল্যাট কিনবেন বা জমি কিনবেন, এই বছর আপনাদের বাড়ি, ঘর, জমি বা ফ্ল্যাট কেনারও একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি। কিন্তু যাই কিনুন না কেন, আগে কাগজপত্র একটু দেখে চিন্তাভাবনা করে সার্চিং করে তবেই কিনবেন, নালে প্রতারণার হওয়ার একটা যোগ দেখতে পাচ্ছি, এটা মাথায় রাখবেন। এপ্রিল মাসের সন্তানদের উন্নতির সম্ভাবনা আছে, সন্তানদের উন্নতির সম্ভাবনা আছে, কিন্তু সেটা এপ্রিল মাসের পর একটু সন্তানদের থেকে একটু বাধা, মনোমালিন্য, একটু সামান্য সন্তানদের সঙ্গে অশান্তির যোগও আমি দেখতে পাচ্ছি। সেইটা এপ্রিল মাসের মাঝামাঝি থেকে সন্তানদের সেই বাধা কেটে যাবে এবং সন্তানরা আপনাদের সম্মান করবে এবং সন্তানরা আপনাদের কথা মতন চলবে। এছাড়া একটা আপনাদের অ্যালার্ট করে দিতে চাই, পাহাড়ে এবছর বেড়াতে যাওয়া যদি পরিকল্পনা থাকে তাহলে খুব সাবধানে যাবেন, একটু ছোটোখাটো দুর্ঘটনারও সম্ভাবনা আছে। পাহাড়ে বেড়াতে গেলে একটু সাবধান অবলম্বন করতে হবে, হুম একটু সাবধানে থাকলে ভালো। এছাড়া যাদের ব্যাংকে টাকা পয়সা আছে, টাকা পয়সা আছে সেটা খেয়াল রাখবেন, হ্যাঁ উনিশ কুড়ি হয়ে যাওয়ার সম্ভাবনা আছে।
একটু খেয়াল রাখবেন, হ্যাঁ, ব্যাংকের টাকা তোলা বা এটিএম থেকে টাকা তোলা, এই সব জায়গা থেকে একটু খেয়াল রাখতে হবে। একটু উনিশ কুড়ি হওয়ার যোগও আমি দেখতে পাচ্ছি দু হাজার ছাব্বিশ সাল ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের। এবছর শারীরিক দিক থেকে কিছু সমস্যা আসতে পারে। যেসব জাতক জাতিকাদের সুগার, প্রেশার, হ্যাঁ, থাইরয়েড এইসব আছে বা লিভার সংক্রান্ত বা কিডনি জনিত কোনো রকম সমস্যা আছে, তাদের এই রোগ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও প্রবল দেখতে পাচ্ছি এবং এইসব দিকে সুচিকিৎসকের পরামর্শ নেবেন। আশা করব আপনাদের এই দু হাজার ছাব্বিশ সাল খুবই ভালো যাবে। যদিও এটা সার্বিক বিচার, প্রত্যেকের জন্মপঞ্জিকায় গ্রহের অবস্থান দেখে, হ্যাঁ, তবেই পারফেক্ট বিচার করা যায়। সার্বিক বিচার অনুযায়ী অন্তত ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আপনাদের মিলবে। হ্যাঁ, আজকে এই পর্যন্ত। যদি ভালো লাগে ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করলাম, ভালো লাগলে আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় জয় তারা।